Viewers, Core i7 4 generation দিয়ে pc বিল্ড করলাম আজকে। আর এই প্যাকেজটা দিচ্ছি কত টাকা দিয়ে, আর এই প্যাকেজটা দিয়ে কি কি কাজ করতে পারবেন, কি কি গেম খেলতে পারবেন। আর দেখতে পাচ্ছেন কি খুবই চমৎকার ক্যাচিং মনিটর সহকারে টোটাল প্যাকেজটা আজকে রেডি করছি মাত্র 18,000 টাকায়। মাত্র 18,000 টাকায় দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া দিব, প্রত্যেকটা সম্পর্কে মার্কেট প্রাইস বলে দিব। আর এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই 18,000 টাকা দিয়ে Core i7 4 generation দিয়ে pc বিল্ড করলে মিনিমাম 1500 টাকা পর্যন্ত গিফট পাবেন। আর কি কি গিফট থাকবে সবকিছু বিস্তারিত বলবো। হ্যাঁ, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর প্রেস the bell icon. চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো এবং সুস্থ আছি। তো আজকে আপনাদের জন্য আমাকে একটা অফার নিয়ে আসি। ইন্টুতে আমি তো বলে দিলাম যে 18,000 টাকা দিয়ে আপনার টোটাল গেমিং সেটআপটা দিচ্ছি। আর এই সেটআপটা দিয়ে আপনার কি কি কাজ করতে পারবেন, আপনার যারা অফিসিয়াল যে কাজ করতে চাচ্ছেন, ফ্রি ফায়ার গেম খেলতে যাচ্ছেন, পাবজি গেম খেলতে যাচ্ছেন, তাদের গেমগুলো স্মুথ ভাবে খেলতে পারবেন। আর যারা অফিসিয়াল যে কাজ করতে পারতে, অফিসিয়াল যে কাজ শিখতে চাচ্ছেন, ফিনান্সিং এর কাজ শিখতে চাচ্ছেন, ভিডিও নিয়ে কাজ শিখতে চাচ্ছেন, যারা মনে করেন আপনার ইউটিউবে মানে যারা ফিনান্সিং এর কাজ শিখতে চাচ্ছেন, এই প্যাকেজটাতে চমৎকার ভাবে এই প্যাকেজটা সাজিয়েছি ভিউয়ার্স। এই প্যাকেজটা দিয়ে সম্পূর্ণ কাজগুলা স্মুথলি ভাবে করতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে দেখাবো হলো প্রসেসরটা। প্রসেসর দেখছেন Core i7 একটা 4 জেনারেশন প্রসেসর পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। আর এটা কিন্তু আপনার 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স। আর এটা কিন্তু গিগাহার্টজ যদি আপনারা দেখেন, আপনার 3.4 গিগাহার্টজ একটা প্রসেসর পাবেন ভিউয়ার্স। এটা কিন্তু আপনার 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর এটা Core i7 4 generation processor থাকছে এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। ভিউয়ার্স, প্রসেসরটা দেখালাম, এখন দেখাবো আপনাদের স্টোরেজটা কি ব্র্যান্ডের দিচ্ছি। স্টোরেজটা দেখতে পাচ্ছেন আমরা কিং স্পেসের ব্র্যান্ডেড এসএসডি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কিং স্পেসের 256 জিবি এসএসডি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমরা স্টোরেজ হিসেবে রেখেছি ভিউয়ার্স। আর এটা রাখার কারণ হলো জানেন আপনি স্মুথলি ভাবে আপনার যে অফিসিয়াল কাজ বা গেম বলেন যেটাই কাজ করতে চাচ্ছেন, জানেন স্মুথলি ভাবে খেলতে পারেন বা স্মুথ ভাবে কাজ করতে পারেন, এই জন্য আমরা এসএসডি হিসেবে দিচ্ছি 256 জিবি এসএসডি পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। এটা কিন্তু 3 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন, অফিসিয়াল একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স এই এসএসডিটা। ভিউয়ার্স, এখন আসি র্যাম কি ব্র্যান্ডের দিচ্ছি। র্যাম দেখতে পাচ্ছেন কিং ফার্স্ট ব্র্যান্ডের একটা র্যাম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা র্যাম দেখতে পাচ্ছেন। কিং ফার্স্ট ব্র্যান্ডের একটা হিটসিঙ্ক সহকারে একটা র্যাম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু DDR3 8 GB একটা র্যাম, এটাও কিন্তু অফিসিয়াল 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও ভিউয়ার্স পেয়ে যাবেন। আর এই র্যামটা কিন্তু আপনার হিটসিঙ্ক সহ র্যাম, একটা খুবই চমৎকার একটা র্যাম, আপনার 3 বছর ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর এই র্যামটা কিন্তু হিটসিঙ্ক আছে, যেহেতু আপনার হিটসিঙ্ক থাকার কারণ হলে আপনার দেখা যাচ্ছে যতই গেম খেলেন বা ব্রাউজিং করেন তখন কিন্তু আপনার হিটসিঙ্কটা মানে আপনার ঠান্ডা থাকবে র্যামটা, এই জন্য হিটসিঙ্কটা দেওয়া আছে ভিউয়ার্স, এই র্যামটা পাচ্ছেন। তো ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে দেখাবো মাদারবোর্ডটা কি ব্র্যান্ডের দিচ্ছি। মাদারবোর্ডটা দেখছেন ইসোনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড দেখছেন, এটা চাইনিজ একটা মাদারবোর্ড, এটা কিন্তু ইসোনিক একটা ব্র্যান্ডের মাদারবোর্ড। এটার ভিতরে যদি আপনার ফিচারটা দেখেন, আমি আপনাকে বলি ফিচার এখানে দেওয়া নাই, কিন্তু আমি আপনাকে বলে দিচ্ছি কি কি পাচ্ছেন এই এটার ভিতরে ফ্যাসিলিটি পাচ্ছেন। এটার ভিতরে আপনি চাইলে কিন্তু দুইটা র্যাম ব্যবহার করতে পারবেন, 16 8 GB 8 GB 16 GB র্যামও support করাতে পারবেন। এটা কিন্তু 1600 মেগাহার্টজ র্যাম সাপোর্ট করতে পারবেন। আর এটার ভিতরে আপনার যত ফোর্থ জেনারেশন প্রসেসর আছে, যেটা বলেন i5 বলেন, i3 বলেন, i7 বলেন, যত ফোর্থ জেনারেশন প্রসেসর আছে এই ফোর্থ জেনারেশন প্রসেসর সাপোর্ট করতেন এই মাদারবোর্ডটার ভিতরে। আর ভিউয়ার্স, এই মাদারবোর্ডটা আপনার এনভিএমই স্লট আছে, সাটা স্লট আছে, আপনার মানে এসএসডি ব্যবহার করতে পারবেন, হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন, চারটা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন ভিউয়ার্স। এটার ভিতরে কিন্তু চাইলে আপনার চারটা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন এই মাদারবোর্ডটার ভিতরে। আর ভিউয়ার্স, এই মাদারবোর্ডটার ভিতরে আপনার এইচডিএমআই পাবেন, ভিজিএ পাবেন, এটার ভিতরে দুটো পোর্টই পেয়ে যাবেন। এটা কিন্তু অফিসিয়াল এক বছরে ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স। 81 একটা মাদারবোর্ড ভিউয়ার্স প্যাকেজে রাখছি। ভিউয়ার্স, এখন আসি আপনাদের দেখাবো পাওয়ার সাপ্লাইটা কি ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই দিচ্ছি। পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন ওভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই পেয়েছেন। এটা কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স এই পাওয়ার সাপ্লাইটা। এটা কিন্তু ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স এই পাওয়ার সাপ্লাইটা। ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে দিব হলো ক্যাচিংটা কি, ক্যাচিংটা দেখাচ্ছি। ক্যাচিংটা দেখতে পাচ্ছেন যে আমাদের নিজস্ব ব্র্যান্ডের একটা ক্যাচিং, এটা হলো টেক পাওয়ারের একটা ক্যাচিং, এটা হলো TM301 মডেলের একটা ক্যাচিং। এটা কিন্তু আপনার সামনে কিন্তু টেম্পার গ্লাস পাচ্ছেন, তারপর সাইডে কিন্তু টেম্পার গ্লাস পাচ্ছেন। এখানে কিন্তু চারটা ARG fan কিন্তু ইনস্টল করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু একটা ARG fan দেওয়া আছে, সামনে কিন্তু তিনটা ARG fan দেওয়া আছে। আর এই ক্যাচিং এর বিশেষজ্ঞ হলো আপনারা কিন্তু এই চাইলে এই লাইট গুলো কিন্তু আপনার কালার চেঞ্জ করতে হবে, মুড গুলো চেঞ্জ করতে হবে। এখানে দেখেন আপনার যেই কালারটা পছন্দ হবে, যতবার আপনার যে কালারটা মনে হবে যে আপনারা যেটা সেট করে রাখবেন সেটাই কিন্তু আপনার সেট করে রাখবেন। প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার চমৎকার কালার। আপনারা চাইলে কিন্তু এই ক্যাচিংটা এই লাইট গুলো অফ করে রাখতে পারেন। জাস্ট খালি এখানে 3 সেকেন্ড ধরে রাখবেন, দেখবেন লাইট গুলো অফ হয়ে গেছে ভিউয়ার্স। এই ক্যাচিংটা এই কিন্তু এই ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছে। আর ক্যাচিং এর পাওয়ার সাপ্লাই চেম্বারটা থাকবে নিচে। আর এই ক্যাচিং এর আপনারা এখানে দেখেন USB 2 দেওয়া আছে, সাউন্ড পোর্ট দেওয়া আছে, USB 3 দেওয়া আছে। আবার যখন আপনার লাইটিং দরকার আছে, যখন জাস্ট খালি এখানে চাপ দিবেন, এখানে দেখেন প্রত্যেকটা কালারও কিন্তু ভিউয়ার্স চেঞ্জ হচ্ছে ভিউয়ার্স। যেই কালারটা আপনারা চাবেন সেই কালারটা কিন্তু আপনারা সেট করে রাখতে পারেন। এটা কিন্তু মাল্টিপ্লায়ার ক্যাচিং, খুবই চমৎকার একটা ক্যাচিং ভিউয়ার্স। টেক পাওয়ার একটা TM301 model একটা ক্যাচিং পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে। তো ভিউয়ার্স, এখন আসে আপনাদের কাছে মনিটরটা কি ব্র্যান্ডের দিচ্ছি। মনিটর দেখতে পাচ্ছেন ইসোনিক ব্র্যান্ডের একটা মনিটর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা মনিটর। এটা কিন্তু আপনার 19 ইঞ্চি একটা মনিটর। আপনারা জানেন বাজারে কিন্তু মনিটরের অনেক দাম বেড়ে গেছে, কিন্তু আমরা আসলে এই প্যাকেজটা সাজিয়েছি যতটুকু মানে প্রাইস দরকার ততটুকু দিয়েই সাজিয়েছি ভিউয়ার্স। এখানে কিন্তু আপনারা দেখতে খুবই চমৎকার একটা মনিটর দেখতে পাচ্ছেন, কিন্তু কালার এডিশনে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আপনার প্রয়োজনের ক্ষেত্রে চালিয়ে রেখেছি। আর এই মনিটর পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। এটা কিন্তু ফুল 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স। আপনি নিয়ে আসবেন, আপনার যদি মনে করেন যে 5 দিন ওয়ারেন্টি আছে, তখনও কিন্তু আপনাকে আমি একটা নতুন একটা মনিটর দিব ভিউয়ার্স। এই সনিকে একটা মনিটর পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। তো ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে ফ্রি গিফট কি দিব। ফ্রি গিফট আপনাদের বললাম যে 1500 টাকা পর্যন্ত গিফট দিব। তো 1500 টাকা পর্যন্ত গিফট কি কি দিচ্ছি সেটাই আমি আপনাদেরকে বলতেছি। তো প্রথমে আপনাকে আমি যদি বলি, যারা কিবোর্ড মাউস দেখতে পাচ্ছেন, এখানে আপনারা হোয়াইট কালার একটা কম্বো সেটআপ দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার RGB, এটা কিন্তু হোয়াইট কালার রাখছি। আপনার যারা ব্ল্যাক লাগবে তারা ব্ল্যাকও নিতে পারবেন। এটা কিন্তু টোটালি ফ্রি পাচ্ছেন ভিউয়ার্স। এই কিবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চমৎকার একটা কিবোর্ড পাচ্ছেন, টোটালি ফ্রি পাচ্ছেন এই প্যাকেজের ভিতরে। ভিউয়ার্স, মাউসটা কিন্তু হোয়াইট কালারে, এটা কিন্তু RGB, এটাও কিন্তু আপনারা চাইলে এই কিবোর্ড মাউস কম্বো সেটআপটা কিন্তু টোটালি ফ্রি পাচ্ছেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, এখন আসি আপনাদের আরেকটা জিনিস দেখাবো, সেটা ফ্রি কি দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন আপনার ওয়াইফাই রিসিভার। এটা যারা আপনারা ইন্টারনেট চালাতে চাচ্ছেন, যে আপনারা ইন্টারনেট চালাবেন, তার ছাড়া যারা ইন্টারনেট চালাবেন তাদের জন্য ওয়াইফাই রিসিভার রাখছি। আপনার এই ওয়াইফাই রিসিভারটা যদি আপনারা কিনতে যান বাইরে থেকে আপনার 300 থেকে 400 টাকা প্রাইস নিবে। আর এই কিবোর্ডটা যদি আপনারা বাইরে থেকে কিনতে চান 1000 টাকা মিনিমাম প্রাইস নিবে। এটা কিন্তু আপনারা এই কিবোর্ডটা পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। তারপর ভিউয়ার্স আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো মাউস প্যাড। মাউস প্যাডটা বরাবরের মতো এটাও যদি আপনারা বাইরে থেকে কিনতে চান 100 টাকা দাম আছে। এই টোটাল তিনটা জিনিসই পেয়ে যাবেন গিফট। বেশ, এই টোটাল প্যাকেজটা আপনারা কিন্তু যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে কি করতে হবে, আমাদেরকে 1020 টাকা আমাদেরকে পাঠিয়ে দিবেন, আপনার নাম ঠিকানা SMS করে দেন, 24 ঘন্টার ভিতরে প্রোডাক্টটা চলে যাবে আপনার নিজ নিজ জেলা। বাকি টাকা দিয়ে পরিবহন থেকে সুন্দর করে প্রোডাক্টটা বুঝে নেবেন। আর ভিউয়ার্স, এই প্রোডাক্টটা যদি আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমে এসে চোখের সামনে বিল করতে চান, আর ডিরেক্টলি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো New Elephant Road, Multiplan Centre, level 6, 600 নম্বর শপ, technism BD। পুরো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর ভিউয়ার্স, এই ভিডিওটা যদি আপনার ফেসবুক পেজ থেকে দেখেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।